Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমার নতুন আরেকটি পর্বে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে পেয়ারার চারা কিভাবে গ্রাফটিং করতে হয়। তো আপনারা দেখছেন আসলে পেয়ারার চারা গ্রাফটিং করা খুবই সহজ, যদি আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটা দেখেন তো আসলে হাতে কলমে আপনারা একেবারে শিখতে পারবেন। আপনারা দেখেন আসলে এটা হলো বুনো পেয়ারার চারা, আর এই যে হাতে কাটছে এটা হলো যে পেয়ারা গাছের একটা ডুগা। এই ডুগাগুলো যে গাছে ভালো পেয়ার হয় তার থেকে কেটে সংগ্রহ করে নিয়ে আসতে হয়। নিয়ে আসার পরে ঠিক এইভাবেই এই বুনো চারাতে বেঁধে দিতে হয়। দেওয়ার কিছুদিন পরেই আসলে এটা জার্মিনেশন হয়। তো বুনো চারা আসলে সেইভাবে পেয়ারা হয় না, না হওয়ার কারণে আমরা এই গ্রাফটিংগুলো করে থাকি এবং এই চারাগুলো আমরা বাজারজাত করে থাকি। তো আপনাদের যদি শেখার ইচ্ছা থাকে তো অবশ্যই এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সাথে থাকবেন। আর অন্যান্য বন্ধুদেরকে শেখার জন্য ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।